হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে সকালবেলা আনাজ তরকারি নিয়ে বসে পড়েছি কাটকুট করতে, আর বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদার কি বলবেন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, কুমড়োটা কেটে নিচ্ছি। সবজির মধ্যে কুমড়ো রয়েছে, তারপরে পটল আর সবজির মধ্যে রয়েছে জানেন, আর নিলাম না। কুমড়োটা খেতে আমার ভীষণ পছন্দ, আর আমার বড় কুমড়ো রান্না করলে না খুব সুন্দর খাই নিরামিষ করে, তো এটাই করবো বলে তাই জন্য পুরো কুমড়োটাই নিয়ে নিলাম। তাই তরকারি অল্প স্বল্পই করছি, কেননা ওবেলা একটু টাটকা কিছু রান্না করে দেবো। আর এই যে দেখেন একটু একটু করে ছোটো ছোটো মানে ডুমো ডুমো আকারে কেটে নিচ্ছি। আর এটাই এও দেবো, আলুও দেবো। আর সেদিনকে একটু আসছিলো ফ্রেন্ড, মানে জাসমিনারা আসছিলো না, সেদিনকে একটুকু রান্না করেছিলাম, আর আজকে একটু রান্না করছি, ব্যাস হয়ে যাবে। আর এই কুমড়োর যে বীজগুলো রয়েছে না, এগুলো খেতে মানে দানাগুলো, এগুলো খেতে আমার অসাধারণ লাগে, খুব ভালো লাগে। এগুলো শুকনো তাওয়ায় একটু টেলে নিলে, একটু না ভালোভাবে টেলে নিলে এইগুলো খাবেন, দেখবেন যাদের রয়েছে তারা খেয়ে দেখবেন, দেখবেন এত ভালো লাগবে, এত ভালো লাগবে বলার মতো না। আমার তো ভীষণ প্রিয়। আর তারপরে দেখেন আলুও কেটে নিচ্ছি, কেননা আলু দেবো কুমড়োতে, অল্প আলু নেবো, এই দেবো। আর পেঁয়াজ দেবো না, পেঁয়াজটা হচ্ছে ডালের জন্য আর এর জন্য ডিম ভাজার জন্য, কেননা একটু ডিম ভেজে দিতে হবে বরমশাইকে, ও শুধু নিরামিষ খেতে পারবে না। আর আমি তো কুমড়োর তরকারি আর ডাল দিয়েই ভাত খেয়েছি, আমার ডিম ভাজা লাগে না। আর কি বলুন তো, নিরামিষ তরকারিতে একটু গোটা জিরে আর আদা বেটে দিলে খেতে ভালো লাগে, খুব ভালো লাগে, তাই জন্য আদাটা নিয়ে নিচ্ছি। আর এখন সিলভারটাই বেটেই রান্না করবো, মিক্সিতে ইয়ে করবো না, কারণ এইটুকু মশলা তো মিক্সিতে বাটা হবে না, তাই জন্য। আর এই দিয়ে দেখেন এগুলো যত্ন সহকারে আমি কেমন রাখছি দেখেছেন, কুটে কুটে বেছে বেছে এক একটা। আমি ভীষণ খাই এগুলো, ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে শুকনো কড়াই টালবো, মানে আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ কুমড়োর বীজগুলো খেতে, আমার ভীষণ ভালো লাগে। তো ওই তো ওইটাই সব ইয়ে করে দিচ্ছি। আর এই যে এগুলো নোংরাগুলো রেখে দিই, বর যাওয়ার টাইমে ফেলে দেবে। আর আমি এখন ময়লার গাড়ি এলে আর নিচে নামি না, বরই ফেলে দিয়ে চলে যায়। তো এই তো তারপরে দেখেন সব গুটিয়ে গাটিয়ে নিলাম। তাই এবারে এগুলোতে সব ধুতে হবে, তাই জন্য দেখেন বড় কড়াইটা বার করে নিয়েছি। বড় কড়াই একবারে ভালোভাবে ধুয়ে এগুলো এক এক করে তুলে নিই সবজিগুলো। সবজির মধ্যে তো এইটুকুই, আর কখনো প্রত্যেক দিন না মাছ মাংস নিরামিষ খাওয়া যাবেই না, মানে খাওয়াটা শরীরের পক্ষে একদমই ভালো না। যতটা পারা যায় না সবজির মধ্যে শরীরটাকে রাখা উচিত, তাই না? এখন যা সারের যুগ চলছে, আর এখন সবজির কত যে দাম তার ঠিক নাই। আমার মা তাই আমাকে বলছে, বলে কচি সবজির ভীষণ দাম, ওইখানে কেমন? আমি বলি আম্মু এখানেও ভীষণ দাম। তো এই তো তারপরে পেঁয়াজটা ধুয়ে নিচ্ছি। আমি কাটার পরে পেঁয়াজটা ধুলাম, আপনারা তো কাটার আগেই ধুয়ে নেন সবাই জানি, আমিও ধুই, তার জন্য না।
আর তারপরে দেখেন এই যে বাটনা বাটবে বলে এটা শিলবাটাটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু মানে একটুকু একদম সামান্য প্রকারে জিরে দেবো, পুরো না দেওয়ার মতো একটুকু জিরে দেবো, কেননা গোটা জিরে আমি ওই হাতে ফোড়নে দেবো তাই জন্য। এই যে আমার ঘরে যখন জিরে আসে না, আমি একটু করে গোটা জিরে রেখে দিই ফোড়নে দেওয়ার জন্য, কোনো সময় বাটনা বাটার জন্য এইরকম। তারপরে দেখেন এই যে আদা জিরে এটাকে ভালো করে মিহি করে পেস্ট করছি, খুব ভালো করে খুব ভালো করে পেস্টটা করছি। আপনারা এরকম একটা না ছোট, যতই ঘরে মিক্সি থাকুক আর যতই যাই থাকুক, একটা ছোট্ট না শিল কিনে রেখে দেবেন মাঝে মাঝে এই যে বাটনার মশলা দিয়ে খাওয়ার জন্য। সিরিয়াসলি বলছি, অনেক দিন পর আমি এরকম বাটনায় রান্না করেছি তো, তাই জন্য আজকে যেমন তরকারিটা অনেক ভালো লাগছিল, ভীষণ পরিমাণে ভালো লাগছিল। তারপরে দেখেন এই যে বেটে নিয়েছি, বেটে এবারে তুলে নেব তরকারিতে দেওয়ার জন্য। আর সেইদিকে ডেকচি করে ভাত রান্না করছি, কেননা একবেলার করছি দুবেলার করছি না। আর বরকে তো একটু পরোটা করে দেবো, দুটো পরোটা করে দিলে আর আরামসে খাওয়া হয়ে যাবে, ও খেয়ে চলে যাবে, আর আমি একটু ভাত খেয়ে নেব তাই জন্য। তো দেখেন কড়াইতে এবারে রান্না করবো বলে না কুমড়োটা, তাই জন্য কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর গোটা গোটা জিরে, এই তিনটে জিনিস ফোড়নে দিলাম। তেজপাতাটা আমার ঘরে নেই জানেন, তেজপাতা ধরতে গেলে আমার ঘরে ইউজই হয় না, কিন্তু তেজপাতার ফ্লেভারটা আমার অসাধারণ লাগে। বরকে বলে দিতে হবে তেজপাতা আনার কথা। তারপরে দেখেন ফোড়নটা যখন চড়বড়িয়ে উঠলো তখন কুমড়ো আলুটা ঢেলে দিলাম। এতে আপনারা পটলও দিতে পারেন, আমি দিলাম না আর পটলটা, কেননা বেশি তরকারিটা হয়ে যাবে তো তাই জন্য, দিলে ভালো হতো। তো আপনারা দিবেন কুমড়োতে পটল দিবেন, বরবটি থাকলে বরবটি দিবেন, এই সবজিগুলো দেবেন, দেখবেন খুব ভালো হয়। আর একটা টমেটো দেবো, টমেটোও দারুণ লাগে নিরামিষ তরকারিতে, তাই না বলেন? আর দেখেন এটা নিয়ে নিলাম, ওই যে মশলাটা এবারে খুচিয়ে খুচিয়ে তুলে নিচ্ছি, তুলে এক এক করে দেবো বলে। তো এই তো দেখেন দিয়ে একটু ভাজা ভাজা মতো করছি। এটাই তো আর কিচ্ছু মশলা যাবে না, শুধু ধনে গুঁড়ো, এই ধনে গুঁড়ো সরি, এটাই লবণ যাবে, লঙ্কার গুঁড়ো যাবে আর হলুদ যাবে, আর তো কিচ্ছুই যাবে না। এটা শুধু এবারে হালকা ঢাকা চাপা দিয়ে দিয়ে শুধু কষাবো। আর এই যে এর যে শিলবারটাই না এক্সট্রা যে এটার মশলাগুলো লেগে আছে ওইটা শুধু জলটাই দেবো, আর খুব বেশি জল দেবো না জানেন, এমনিতেই কুমড়ো দিয়ে জল ছাড়বে তাই না বলেন, ভাপে ভাপে এগুলো হয়ে যাবে আরামসে। প্রথমে ভেবেছিলাম না ডাল করবো না, তারপরে ভাবলাম যে শুধু এই কুমড়ো দিয়ে না আমার বর ভাত খেতে পারবে না, শুকনো তো কুমড়ো আর ডিম ভাজা দিয়ে, তাই একটু ডাল করে ফেলি। তারপরে দেখেন অনেকক্ষণ কষিয়ে কষিয়ে না এক পর্যায়ে আসলো, এটাই টমেটোটা দিলাম, টমেটো দিয়ে তারপরে ফের এই যে শিলনোড়া বাটা মানে জলটা একটু করে দিলাম, এই জলটা দিলে তরকারির আরও বেশি স্বাদ আসে তাই জন্য। তো এই তো। আর আমি না শুকনো লঙ্কা ফোড়নটা প্রচুর ইউজ করি, কেন জানি না। তারপরে দেখেন শিলটাও ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে এবার একটু ঢাকা চাপা দেবো, ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একবারে আস্তে করে দেবো, দিয়ে এবারে হালকা হালকাভাবে কষিয়ে কষিয়ে এটা রান্না করব। গা মাখা গা মাখা যেই রান্নাটা হয় না সেটাই। আর হ্যাঁ, আমি চিনি দিই কুমড়ো রান্নায়, একটু হলেও চিনি দিই, স্বাদ বাড়ায়। তারপরে দেখেন ডালটা আগে থেকে ভিজিয়ে বললাম না প্ল্যান ছিল না ডাল করা, তারপরে ভাবলাম না ডাল করে নিই, তো একটু ডালটা ভিজিয়ে দিলাম। তো এই তো, আর কুর্তিগুলো আমার কতটা লুজ দেখেছেন? আমি লুজ জামা পরতে ভীষণ ভালোবাসি, ভীষণ কমফর্ট ফিল করি, মানে লুজ চুড়িদার বলো, যে কোনো লুজ জামা। তো এই তো, তারপরে দেখেন আগের যত আমার সব চুড়িদার আছে না নতুন নতুন, সেগুলো সব টাইট বলে আমি একটাও আর গায়ে পরি না এখন, তাই জন্য নতুন কুর্তিগুলো পরছি। তারপরে দেখেন ডালটা না আজকে ভুনে ডাল করব। সেদিনকে আমাদের বাড়িতে খালামারা আসছিল না, জাসমিনা খালামা, আমি ওদেরকে ভুনে ডাল করে দিয়েছিলাম। তো গাঢ় ডালটা ওটা দারুণ হয়েছিল, তো আজকে তাই জন্য ভুনে ডাল করছি। দেখেন পেঁয়াজটা লাল করে নিচ্ছি, এতেও শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু ফোড়ন দেবো। তো পেঁয়াজটা দেওয়ার আগে দিলেই বেশি বেটার হতো, কিন্তু খেয়াল ছিল না তো, তারপরে হঠাৎ খেয়াল পড়লো যে শুকনো লঙ্কা আর গোটা জিরেটা ফোড়নে দিতে হবে। তো একটুকু একদম গোটা জিরে দিয়ে দিলাম, আর এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেননা ডালে তো আর এ দেবো না ওই গুঁড়ো লঙ্কা, তাই জন্য ডালে তো হলুদও মানুষ দেয় না, তো গুঁড়ো লঙ্কাটা দিলে যারা, তো আমি একটু হলুদটা দিলাম আর একটু লবণটা দিলাম, আর এইটাই কি বলুন তো একটু জিরে গুঁড়োটা দেবো ডালে। আমি এরকম করে করেই না রান্না করি, তো জানি না কেমন হয় না হয়, তবুও যা বর তো খেয়ে বেশ ভালোই মাশাআল্লাহ তারিফ করে। তারপরে দেখেন ডালটা একটু কষিয়ে নিচ্ছি, কষাতে কষাতে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো এই তো এইটাই, আর কিচ্ছু না। এইরকম ডাল রান্না, ভুনা ডাল রান্না তো দারুণ হয়, প্রচণ্ড ভালো হয়, প্রচণ্ড। আমাদের ঘরে কোনো আত্মীয় স্বজন আসলে না আমার বাপের বাড়িতে, আমার মা কোনোদিনও ডাল ওই রকম সেজে, তারপর আর একটা ফোড়ন দিয়ে ডাল হয় না, রসুন ফোড়ন দিয়ে, আমার মা করে না, এরকমই করে। তারপরে দেখছেন আমার বাড়িতে যে পড়াতে আসে না যে মেয়েটা, আমি আরবি পড়ি না বললাম আপনাদেরকে সবাইকে, ও মানে ওই বাচ্চাটা আমার ঘরের এটা ফিল্টারের ওই যে এটা না, ওই কি বলে ওইটার, ওই বালতির এটার প্যাঁচটাকে পুরো খারাপ করে দিয়েছে, ও ফেটিয়ে দিয়েছে। তারপরে আলমারির সব দাগ করে দিয়েছে, স্কচ ফেলে দিয়েছে। কালকে খুব অন্যায় করেছে বাচ্চারা, ভীষণ পরিমাণে অন্যায় করেছে। ও তো আর কি করা যাবে, আমার বর আমাকে রাগ করছে এত অন্যায় করেছে বলে, আর কি করব। তারপরে দেখেন বর ঘুমাচ্ছে, ঠান্ডা ওয়েদার তো খুব, ও আরামসে ঘুমাচ্ছে। আর কালকে রাত্রেবেলা বললাম না আমার একটা চুড়িদারের পিস কাটাতে দিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছে। এটা কাপ্তান করেছি, কাপ্তানটা ভালো লাগছে, আমার বর তো বলছে নাকি আমাকে খুব সুন্দর মানাচ্ছে এই কাপ্তানটাই। তো এইটা হালকা দেখে করেছিলাম যে কাপ্তানে আমাকে মানায় কেমন, এরপরে মানাচ্ছে বললো তো, ও বলেছে ভালো পিস কিনে দেবো, তারপরে তুমি কাপ্তান কাটাবে। তো ভালোই কাটিয়েছে, মানে খুব যে সুন্দর কাটিয়েছে তা না, তবে মোটামুটি ভালো কাটিয়েছে। আর 150 টাকা নিয়েছিল কাপ্তানটা কাটাতে আমার। তো যাই হোক, তো এগুলোই তুলে দিচ্ছি। কালকে রাত্রে না আর আমার এগুলো গোছানো হয়েছিল না, আর ঘরে না এখন এলোমেলো দেখতে পাবেন এক গাদা কাপড় চোপড়, কেননা এই ঘরে পাখা চলছে বলে তো এই ঘরে এখন কাপড় চোপড়গুলো শুকাচ্ছি আমি। কি করবো, কিছু তো করার নেই, তাই না বলেন, এরকমই তো হয়। তো যাই হোক, তারপরে দেখেন তুলে দিলাম আলমারিতে। আর এই যে আমার পায়জামা টায়জামা শুকানো নাকি দেখছি, তারপরে দেখছি না ভিজে আছে, ভালো করে মেলে দিই। আর অনেক আস্তে আস্তে কাজ করার চেষ্টা করছি, ওর না যাতে ঘুম ভেঙে যায়, কেন সারাদিন ঘুমাবে না তো তাই জন্য।
তো এই তো, তারপরে দেখেন এই এটা ব্যাগটা, এটাও তুলে রেখে, এই ব্যাগটা কেন কিনেছিলাম মনে আছে আপনাদের? আপনাদের বুঝি খেয়াল নেই, যারা প্রথম থেকে আমার ব্লগ দেখেন তাদের খেয়াল হতেও পারে। এই ব্যাগটা কিনেছিলাম মাঝে মাঝে আমি, মনে আছে কি, সেই বেহালার বাজারে বাজার করতে যেতাম না, আমি মাছ টাছ কিনে আনতাম, তখন বলি শুধু পলিথিন আনবো, ওই ব্যাগটা আমি কিনেছিলাম। সেই ব্যাগটা আমি যত্ন করে রেখে দিয়েছি। সত্যি বলছি, আমি ওখানের বাজার, রাস্তাঘাট আমি ওখানে ভীষণ পরিমাণে মিস করি। এখানে তো আমি বেরোতেই পারি না। দেখতেন মাঝে মাঝে যে আমি পার্কে সন্ধেবেলা একটু বসে হাওয়া খেতাম, বসে থাকতাম, আপনাদের সঙ্গে মানে কথা বলতাম, কোনো সময় লাইভ চালু করে দিয়ে আমার দিদিদের সঙ্গে ফোনে কথা বলতাম। আর এখানে তো আমি বেরোতেই পারি না, এরকম অবস্থা। তো যাই হোক, আর কি করা যাবে। তারপরে দেখেন আলমারিটা ভালোভাবে গুছিয়ে, বাচ্চারা কালকে আমার এই আলমারির এটাও মানে লকের এইটাও খারাপ করেছে অনেক। তো বর ভীষণ পরিমাণে রাগ করেছে, বর বলেছে এবারে চাবি দিয়ে রাখবে আলমারিতে তুমি পায়েল। তো সেটাই চাবি দিয়ে চাবিটা রেখে দিলাম যত্ন সহকারে। আর এই যে ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি ভালো করে, ঘরটা ঝাড়ু দিয়ে একবারে বেরিয়ে যাব, আর বেলা করে মুছে নেবো, তাই না বলেন? এই তো হয়ে যাবে কাজ শেষ। আর এদিকে তো রান্না বান্না হয়ে গেছে। আর আমি খাটের নিচে প্রত্যেক দিন মুছি, আর প্রত্যেক দিন ভালোভাবে খাটের নিচটা আমি ঝাড় মানে ঝাঁটা টাটা দিই এরকম করে প্রত্যেক দিন প্রত্যেক দিন। তো এই তো ভালোভাবে দেখেন ঘর ফর ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন খুব বেশি টাইম হয় না, এই 7:24 বরকে উঠাইয়ে দেবো 8টার সময়। 8টার সময় উঠিয়ে দিলে ও উঠে পড়বে আমাকে। তো 8টা 10 করে ওঠে, তাও উঠে পড়ে। তো যাই হোক, তো দেখেন এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে বলি ওই ঘরটাও ঝাড়ু দেবো। আর এই যে দেখছেন এক গাদা নোংরা, নোংরা বলতে কি অনেক ই জমেছে, মানে নোংরা জমেছে, ওগুলো ফেলতে হবে। তো এই তো এইটাই। আর কি বলেন তো, আমার আজকে না কেন কি জানি কেন অনেকটা গরম লাগছিল, অন্য অন্য সময় না গরম লাগে না, কদিন খুব ঠান্ডা লাগছিল আমার, আজকে গরম লাগছিল হঠাৎ। তো বৃষ্টিটা আজকে সকালবেলা হয়েছে খুব, আর বিকেলবেলার দিকে হয় না তো তাই জন্য। তো এই তো, তো ব্যাকগ্রাউন্ড কিছু সাউন্ড এলে আপনারা কিছু মনে করবেন না, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো তারপরে দেখেন এই দিকের ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি তো ভালোভাবে। তো এই তো ঝাড়ু দিয়ে দিই। তো ব্লগটা দেখুন আপনারা, কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। আর আল্লাহ জানে আমার লাইফে গেলে কেন এত নেগেটিভ কমেন্ট আসে, আমি কার কি করেছি আমি কিচ্ছু বুঝে উঠতে পারি না। মানে এত নেগেটিভ কমেন্ট, আমি বুঝি আমার লাইফে কারোর বুঝি এত নেগেটিভ কমেন্ট দেখি না, যা আমার লাইফে কমেন্ট আসে। এত উল্টো পাল্টা লোক কমেন্ট করে, আমি বুঝে মাথায় ঢুকছে না তো কেন করছে এরা। তারপরে দেখেন গোটা ঘর মায়ের সব কিছু ঝাড়ু দিয়ে দিলাম। ঝাড়ু দেওয়ার পরে এই বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো এই তো বারান্দাটা ঝাড়ু দিয়ে দিলে সব কাজ শেষ এই দিকের। আর কি বলুন তো, এক গাদা কদিন হবে তো আমি কাপড় চোপড় একদম ভালোভাবে ধুই না।
এক গাদা আমার কাপড় চোপড় জমা হয়েছে, সেগুলো এক একটা করে ভালোভাবে ধুয়ে দেবো। তারপরে দেখেন বরের সঙ্গে বেরোচ্ছি, বললাম না মাছ শেষ, বরকে বললাম আজকে তুমি একটু 9টা 9:30 করে বেরো, আমি তাহলে তোমার সঙ্গে যেয়ে মাছটা কিনে নিয়ে চলে আসবো, তোমাকে আর আসতে হবে না। আর অনেকটা হেঁটে হেঁটে যেতে হয় জানেন তো। এসছি, তাও বর আমার কাছে দাঁড়িয়েই রয়েছে, বলে তোমাকে দিয়ে তারপরে যাবো। এখন নাকি না অনেক বাচ্চা চুরি হচ্ছে, তারপরে অনেক নাকি মেয়ে টিয়ে পাচার হচ্ছে, এরকম নাকি অনেক কিছু ব্যাপার, আমি জানি না। আমার বর আমাকে এসে বসে বলছে, বলে এইসব ব্যাপার হচ্ছে। ও তো আমাকে ভয়েতে না একটা সেকেন্ড কোথায় ছাড়তে দেয় না, মানে যেতেই দিচ্ছে না, বলে না ভাই আমার ভয় লাগছে। আর এখন আল্লাহ জানে কিসের জন্য কেন আমার বর সারাদিনে কতবার আমাকে ফোন করে জানেন, ফোন করে করে আমার খবর নেয়। আর একটা ভয় ঢুকেছে কিসের জন্য। তো এই তো আমরা বলছিলাম আমরা তো ইয়ে মানে মাথাটা খাই না মাছের, তো মাথাটা দিতে হবে না। বলছে আচ্ছা ঠিক আছে তুমি, লোকটা ভালো ব্যবহার করছিল, মানে ভালো করে কথা বলছিল, যে অন্য লোক বলে না নিতেই হবে এই সেই ওই। আমরা বললাম মাথাটা ওজন করে তুমি রেখে দাও, এটার পয়সা তুমি ধরে নেবে, কিন্তু মাথাটা দিও না। কেননা আমরা না মাথা প্রত্যেকবারে না মাছের মাথা ফেলে দিই, এত বড় বড় মাথা ফেলে দিই, কিন্তু আমি একটুও খেতে পছন্দ করি না মাছের মাথা, আর আমার বড় খায় না। তারপরে দেখেন মাছটা নিয়ে নিয়েছি, বরকে বললাম তুমি চলে যাও আমি ঘরে যাচ্ছি। তো এইটুকুই, ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, আর অবশ্যই দুয়াই আমার।